আপনারা দেখেন না যে অনেক সময় পথে ঘাটে, রাস্তাঘাটে, এখানে সেখানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের মারামারি, হানাহানি, রক্তারক্তি, কখনো কখনো সময় মার্ডার পর্যন্ত হয়ে থাকে। এই মারামারি করতে আমরা সাধারণত দুটি পক্ষকে দেখি, এক পক্ষ এক পক্ষকে মারে অথবা দুই পক্ষ দুই পক্ষকে মারে। এই অনেক সময় দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। আমি বলি কি, আমরা দেখি যে দুটি পক্ষ মারামারি করে, প্রকৃতপক্ষে এখানে দুটি পক্ষ থাকে না, এখানে থাকে চারটি পক্ষ। যে দুটি পক্ষ সরাসরি প্রত্যক্ষভাবে মারামারি করে, এই দুটি পক্ষের পিছনে আরও দুটি পক্ষ থাকে। এই মারামারির পিছনে আমি ওই উস্কানি দাতা যারা পিছনে দুটি পক্ষ থাকে, এই উস্কানি দাতাদের আমি সবচেয়ে বেশি দায়ী বলে মনে করি। এখন এই উস্কানি দাতা কারা? এটা হতে পারে রাজনীতিবিদ, এটা হতে পারে ধর্মীয় কোনো লেকচারার, এটা হতে পারে বড় কোনো কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা হাজার হাজার এমপ্লয়ীদের নিয়ন্ত্রণ করে, এখানে গ্রুপ তৈরি করার চেষ্টা করার জন্য এই আপনার হচ্ছে এই উস্কানিদাতা থাকে। সুতরাং যারা উস্কানি গ্রহণ করেন তারাও সতর্ক হওয়া উচিত, আর যারা উস্কানি দেন তাদের কথাবার্তার মাধ্যমে এমন কোনো ঘটনা ঘটাবেন না আপনারা, যাতে করে আপনাদের কথাবার্তায় পরিচিত হয় বড় ধরনের ছোট সমস্যা বড় ধরনের সমস্যায় রূপান্তরিত হয়। আর যারা উস্কানি গ্রহণ করছেন তারাও সতর্ক থাকবেন, কোনটি উস্কানি কোনটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয় এটা আপনারা খেয়াল করবেন, যাতে করে আপনাদের যারা উস্কানি দেয় তাদের স্বার্থ উদ্ধারের জন্য আপনাদের খাটিয়ে আপনাদের একটা ঝামেলায় ফেলে তারা স্বার্থ উদ্ধার করবে। সুতরাং দুই জায়গা থেকে সতর্ক হওয়া উচিত। আর উস্কানিদাতা যারা আছেন তারা আপনারা সাবধানে থাকবেন। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা এমনভাবে কথা বলবেন, নমনীয় কথা বলবেন, এমন আচরণ দেখাবেন যাতে আপনাদের আচরণের মধ্য দিয়ে যারা উস্কানি গ্রহণ করে বড় ধরনের সমস্যা তৈরি করতে না পারে। তাই আমাদের এখান থেকে বেরিয়ে আসা উচিত, যদি আমরা উস্কানিদাতা থাকি সেখান থেকেও, আর যদি আমরা উস্কানি গ্রহণ করার পক্ষে মানে অবস্থানে থাকি সেখান থেকেও আমাদের বেরিয়ে আসা উচিত। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়গুলো সতর্ক থাকার জন্য। আসসালামু আলাইকুম।